তো আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে নিউ ফার্মার রেজিস্ট্রেশন বা কৃষক আইডি কার্ডের জন্য অনলাইন আবেদন করবেন। তো লাস্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বর্তমানে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করবে তারা কিন্তু আবেদন করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ফার্মার আইডি কার্ড চাওয়া হচ্ছে। অর্থাৎ যদি আপনি বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে নতুন আবেদন করতে যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফার্মার আইডি কার্ড নাম্বার লাগবে। আর আজকের এই ভিডিওতে সেটাই আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফার্মার আইডি কার্ড অনলাইন থেকে তৈরি করবেন। পাশাপাশি কিন্তু পরবর্তী সময় এটাও হতে পারে, এমন হতে পারে যে ফার্মার আইডি কার্ড না থাকলে বা কৃষক রেজিস্ট্রেশন আইডি নাম্বার না থাকলে কিন্তু আপনারা পিএম কিষাণ প্রকল্পের টাকা নাও পেতে পারেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখাবো, চাইলে আপনারা বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমেই নিউ ফার্মার রেজিস্ট্রেশন বা ফার্মার আইডি কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো ভিডিওটি প্রত্যেক কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো নতুন ফার্মার রেজিস্ট্রেশন করতে হলে বা ফার্মার আইডি কার্ডের জন্য আবেদন করতে হলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন, যেখান থেকে আপনারা নতুন ফার্মার রেজিস্ট্রেশন বা ফার্মার আইডি কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো পেজে আসার পর দেখতে পারবেন farmer registration personal details of farmer. এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি বর্গাদার চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই অপশনে ক্লিক করে ফর্মটাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি আপনি বর্গাদার চাষি হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এবার আসার পর এখানে প্রথমে পেয়ে যাবেন আধার নাম্বার। এখানে কিন্তু যে কৃষক আবেদন করছে সেই কৃষকের আধার কার্ড নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশনে ক্লিক করলে আধারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে ভ্যালিডেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আপনাকে আধার নাম্বার দিতে হবে এবং ক্যাপচার বায়োমেট্রিক অপশনে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাই করার সঙ্গে সঙ্গেই কিন্তু আধার কার্ড ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। আমরা এখান থেকে ওকে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন are you register in KrishakBandhu. যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন করে থাকেন বা আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করতে হবে। আর ইয়েস অপশানে ক্লিক করলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনার যে ডিটেলস রয়েছে দেওয়া সেই ডিটেলসই কিন্তু ফর্মে ফিল আপ হবে। তো যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে নাম রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে ইয়েস অপশানে ক্লিক করবেন। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত তথ্যই কিন্তু আপনারা ফর্মের মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে ইয়েস অথবা নো অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইয়েস অপশানে ক্লিক করলে কিন্তু আলাদা অপশন আসবে। ইয়েস অপশানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে সার্চ বাই, তো এখানে পেয়ে যাবেন Aadhaar number, EPIC number, KrishakBandhu ID.
অর্থাৎ যদি আপনি ইয়েস অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে ভ্যালিডেট করতে হবে, বা এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিয়ে ভ্যালিডেট করতে হবে, বা কৃষক বন্ধু আইডি নাম্বার দিয়ে ভ্যালিডেট করতে হবে। তো সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে থাকে সেক্ষেত্রে কিন্তু ইয়েস অপশান চলে আসবে এখানে, এবং এখানে যাবতীয় যে অপশান রয়েছে EPIC number, name as per KrishakBandhu, name as per Aadhaar, KrishakBandhu ID, gender, age, mobile number details এখানে চলে আসবে এবং আপনারা মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো এখানে আমরা নো অপশানে ক্লিক করছি, যেহেতু কৃষক বন্ধু আমাদের নেই সেক্ষেত্রে নো অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা পেয়ে যাব এপিক নাম্বার। তো এখানে কিন্তু আমাদের এপিক নাম্বার দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে। তো এখানে আমরা ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। তো এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন ওটিপি জেনারেট সাকসেস, ওকে অপশানে ক্লিক করব। এইবার আমাদের ভোটার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা ভ্যালিডেট করতে হবে। অর্থাৎ ফোন নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবো, দেখতে পাবেন মোবাইল নাম্বার ভ্যালিডেট হয়ে গেছে। এইবার পেয়ে যাবেন রিলেশন। তো এখানে কিন্তু আপনাদের রিলেশন সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনার বাবা অথবা মা যাকে খুশি আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে ফাদার, মাদার বা স্পাউস রাখতে পারেন। এখান থেকে কাস্ট আপনি সিলেক্ট করতে পারেন, অর্থাৎ এসসি, এসটি না আদার্স, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে একটা কথা জানিয়ে রাখি, যেহেতু আমরা প্রথমে এখানে কৃষক বন্ধু আইডি দিইনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজে থেকে ফর্মটা ফিল আপ করতে হয়েছে। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকে এবং যদি আপনি ইয়েস করেন সেক্ষেত্রে কিন্তু ফর্মটা অটোমেটিকলি ফিল আপ হবে এবং ফিল আপ হওয়ার পর ফার্স্ট স্টেপের পর সেকেন্ড পেজটা যে আসবে সেই পেজে কিন্তু একই রকম অপশান আপনারা পাবেন, ঠিক আছে। আলাদা কোনো অপশান পাবেন না, একই রকম অপশান পাবেন। অর্থাৎ যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে না থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড পেজে একই রকম অপশান পাবেন। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকে তবুও কিন্তু আপনি সেকেন্ড ফেজে এইরকম অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। প্রথম ফেজটায় অটোমেটিকলি কৃষক বন্ধু প্রকল্পে যে ডিটেলস দেওয়া রয়েছে সেই ডিটেলসই চলে আসবে। কিন্তু যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে নাম না থাকে তাহলে কিন্তু আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। তো পরবর্তী পেজ আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট নেম চলে এসেছে এখানে। এবার ব্লক নেম এখানে দিতে হবে, আপনার যে ব্লক সেই ব্লকের নাম আপনি লিখবেন এখানে। ব্লকের নাম লেখার পর জিপি নেম অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে আপনারা গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দেবেন। গ্রাম পঞ্চায়েতের নাম লেখার পর পেয়ে যাবেন ভিলেজ নেম, তারপরে পিনকোড। ফিল আপ করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এইবার যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে ইয়েস অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার যে আপনার জমির ডিটেলস, সেই জমির ডিটেলস কিন্তু ফিল আপ থাকবে। অর্থাৎ আপনি যে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন সেই জমির ডিটেলস কিন্তু এখানে থাকবে। যদি আপনি নো অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে আপনার যে জমি, সেই জমি আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, এখান থেকে মৌজা আপনাকে সিলেক্ট করতে হবে, আপনার কোন মৌজা, ঠিক আছে, কোন মৌজার মধ্যে আপনার জমিটা রয়েছে সেই মৌজা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর খতিয়ান নাম্বার দিতে হবে, তারপর দাগ নাম্বার কত রয়েছে সেই দাগ নাম্বার দিতে হবে, ল্যান্ড এরিয়া কত রয়েছে, ঠিক আছে, ল্যান্ড এরিয়া দিতে হবে এবং অনারশিপ দেখতে পাচ্ছেন এখানে অনার রয়েছে, রেন্টেড রয়েছে, যাবতীয় অপশন রয়েছে, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পারচেস সেন্টার। এবার কিন্তু আপনাকে যে পারচেস সেন্টার, সেই পারচেস সেন্টার আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনার যে স্থানীয় যে কৃষক মান্ডি রয়েছে সেই কৃষক মান্ডি এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তী এইরকম অপশন পেয়ে যাবেন যেখানে থাকবে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। এইবার কিন্তু যে কৃষক আবেদন করছেন সেই কৃষকের ব্যাংকের সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে রয়েছে আইএফএসসি কোড, আপনি যে ব্যাংক দেবেন সেই ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার লিখবেন। কোড নাম্বার লিখলে কিন্তু অটোমেটিকলি ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম চলে আসবে। চলে আসার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভিংস এবং কারেন্ট, যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেভিংস অপশানে ক্লিক করবেন, যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর রি-এন্টার অ্যাকাউন্ট নাম্বার, আবারও আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন সিঙ্গেল অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিলেন সেটা সিঙ্গেল অ্যাকাউন্ট, আপনার নিজের নামের অ্যাকাউন্ট নাকি জয়েন্ট অ্যাকাউন্ট, সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়ার পর পরবর্তী সময় চলে আসবে ডকুমেন্ট আপলোডের পেজ, যেখানে কিন্তু আপনাকে ভোটার আইডি, ল্যান্ড ডকুমেন্ট অর্থাৎ জমির ডিটেলস এবং ব্যাংকের পাসবুকের প্রথম পাতা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ভোটার আইডি কার্ড আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। ভোটার আইডি কার্ড কিন্তু পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে আপনাকে আপলোড করতে হবে। তো চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ভোটার আইডি কার্ডের পিডিএফ সেটা আপনি 2 MB-র মধ্যে আপলোড করবেন। আপলোড করার পর ল্যান্ড ডকুমেন্ট, আপনার যে জমির ডকুমেন্ট রয়েছে সেই জমির ডকুমেন্ট আপলোড করতে হবে 2 MB-র মধ্যে পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে, সিঙ্গেল পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। ল্যান্ড ডকুমেন্ট আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে জমির ডকুমেন্ট সেই জমির ডকুমেন্ট আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি, সেক্ষেত্রে আপনি এটাকে পিডিএফ ফরম্যাটে ব্যবহার করতে পারেন। ব্যাংকের পাসবুকের যে প্রথম পাতা রয়েছে সেই প্রথম পাতা আপনি তুলে নেবেন, তুলে নেওয়ার পর পিডিএফ ফরম্যাট করবেন, করার পর 2 MB-র মধ্যে এখানে আপলোড করতে হবে।
ব্যাংকের পাসবুকের প্রথম কপি আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে আপনি বেছে নেবেন, বেছে নেওয়ার পর এখানে আপলোড করে দেবেন। তো সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু এইরকম পেজ চলে আসবে, যেখানে থাকবে land and land reform department. এখান থেকে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। আর ওকে অপশানে ক্লিক করলে কিন্তু এইরকম আরও একটি অপশান চলে আসবে, যেখানে থাকবে your application has been submitted. অর্থাৎ আপনি যে ফর্মটি ফিল আপ করলেন বা সাবমিট করলেন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে। এখানে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন এবং এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টের অপশন পাবেন। সেখান থেকে আপনি যে ফর্মটি ফিল আপ করলেন তার যে অ্যাকনলেজমেন্ট কপি, সেই কপি কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, চাইলে আপনারা প্রিন্ট আউট করে বের করতে পারবেন। তো এইবার যখনই আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে গেলেন তখনই ভাববেন যে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে বা ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পর ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যেখান থেকে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। অর্থাৎ যে আপনি ফার্মার রেজিস্ট্রেশনের জন্য আবেদন করলেন তার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। স্ট্যাটাস দেখার জন্য দেখতে পারবেন ফার্মার প্রোফাইল বলে একটি অপশন পাবেন, সেই ফার্মার প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে, যেখানে থাকবে রেজিস্ট্রেশন নাম্বার। তো এখান থেকে চাইলে আপনি রেজিস্ট্রেশন ফোন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, বা চাইলে আপনারা আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, বা চাইলে আপনারা এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, বা চাইলে আপনারা কৃষকবন্ধু আইডি নাম্বার দিয়েও কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সেই নাম্বারটা লিখবেন, লেখার পর গেট ফার্মার ডিটেলস অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে স্ট্যাটাস বর্তমান সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে খুব সহজেই নিউ ফার্মার রেজিস্ট্রেশন বা কৃষক আইডি কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারেন। সম্পূর্ণ পদ্ধতি দেখালাম। যদি আপনার কৃষকবন্ধু প্রকল্পে নাম না থাকে তাহলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, যদি আপনার কৃষকবন্ধু প্রকল্পে নাম থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।